আসসালামু আলাইকুম দর্শক, আমি Nafis Agro নার্সারি স্বত্বাধিকারী ইসলাম কামাল হোসেন বলছিলাম। দর্শক, আজকে যে আপনার ভিডিও দেবো সেটা হলো প্রজেক্টের শশা গাছের ভিডিও। আমরা এই নিজে বীজপাতা কোম্পানির আইকন শশার গাছ লাগাইছিলাম। তো দেখেন গাছের কিন্তু অলরেডি 5-6 পাতা হয়ে গেছে, শাখা প্রশাখা বের হওয়া শুরু হয়েছে। অল্প দিনের ভিতরে দেখা যাবে শশার, এখনই দু একটা দুটা তো দেখা যাইতে পারে। এই যে ফুল চলে আসছে কেবল দেখা যায়। 2-4 দিনের ভিতরে শশার এই দেখা যাবে যে এই গাছটা দেখা যায় যে ছোট্ট একটা শশাই দেখা যায়, এই দেখেন এই যে। তো ওরকম তিন পাতায় দেখেন, এই যে এক পাতা দুই পাতা তিন পাতায় কিন্তু মানে ফল। তো এখানে মোটামুটি 8 শতাংশ জায়গা আছে। সেখানে আমরা এর আগেও রাউন্ড মাছায় আমরা করলা লাগাইছিলাম, করলা ওই বেডে আমরা সার দিয়ে আবার এই গাছ লাগাইছি। দেখেন গাছ মাসা আলহামদুলিল্লাহ ভালোই আছে। দুই একটা দুইটা গাছ, এই দেখেন একটা গাছ একটা সমস্যা, একটা কুকড়ে দিয়েছে বাইরে যে সমস্যা। তো এখানে মোটামুটি আমাদের রাউন্ড মাছায় 8 শতাংশ জায়গা আমরা এগুলো লাগাইছি। তো এর আগে এই পাটার মাছ ছিল, তো সেখানে মশলা ভালো ফলন হয়েছে। তো যেহেতু আমাদের করলার ঝাঁকা ছিল, যেন আমরা এই মাছ আবার লাগাই দিচ্ছি, দেখি যে কেমন ফলন কেমন হয়। দর্শক, আসলে আপনার এই বর্ষার দিনে যদি এরকম মালচিং পদ্ধতিতে চাষ করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা অধিক লাভবান হবেন। মালচিং ছাড়া আসলে দেখেন মাঝখানে কী পরিমাণে ঘাস, দেখেন এই যে বেডের পাশে দিয়ে কী পরিমাণে ঘাস। আমরা এখন ঘাস মারা ওষুধ দেবো, আর মালচিংয়ে কিন্তু ঘাস নেই। তো মালচিং পদ্ধতি ছাড়া আসলে চাষ করাটাই বর্তমানে কৃষকরা লসের সম্মুখীন হয়।
এই গাছ যদি লাল হয় না, এই গাছ লাল হয়েছে।
তো আপনারা এই আধুনিক কৃষির সাথে সম্পৃক্ত হবেন, এটাই আমাদের প্রত্যাশা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
কি?